আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো যে সেট টপ বক্সের সঙ্গে আমরা কি কি পাই। সেট টপ বক্স আমরা যখন ক্রয় করি এর সাথে সাথে আমরা কি কি পাই বিষয়টি আনবক্সিং করে দেখাবো আপনাদেরকে। দেখতে থাকুন, ভালো লাগবে। আমরা দুইটি সেট টপ বক্স এখানে নিয়ে আসছি, একদম ইনটেক প্যাকেট। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটি বক্স, দেখুন এখানে ইনটেক কার্টুন করা আছে। তো আমরা একটা খুললাম, মানে খোলা তো লাগলো না, তার আগে এমনিতেই খুলে গেল। এই যে দেখুন, এটাই হলো আসল জিনিস। এই যে এটা হলো আসল জিনিস। এটা কিন্তু আপনার হচ্ছে ম্যাক আইডি, মানে ম্যাক আইডি এখানে কিন্তু বেশ কিছু নাম্বার লেখা আছে। এনা আলো ছাড়া লাগবে, আলো কম হচ্ছে, কারেন্ট নেই। হ্যাঁ আচ্ছা, এই আইডিগুলি কিন্তু এই যে বক্সের গায়েও দেওয়া আছে। এই যে বক্সের গায়ে একটা লাগানো আছে, স্টারে এখানে দুইটা দেওয়া আছে, এবং এই যে মেইন বক্সের এখানে পিছনে কিন্তু দেওয়া আছে। এটা থাকবে কাস্টমারের বাড়িতে, এটাও থাকবে কাস্টমার বাড়িতে, আর এটা থাকবে আপনার অপারেটরের কাছে, ঠিক আছে? খাতায় বা যে কোনো জায়গায় রিচার্জ করার সময় এটার প্রয়োজন হবে। তো আমরা প্রথমে যেটা পাইলাম এখানে সুন্দর একটি বক্স, তো এটা খুলে দেখব। আচ্ছা, এরপরে আমরা যে বিষয়টি দেখালাম এটা হলো মেইন, এই বিষয়টি আপনাদেরকে সুন্দরভাবে রাখতে হবে। তো কোম্পানির নাম কিন্তু গামাটেক। দেখুন গামাটেক এখানে একটি চায়না কোম্পানি, মোটামুটি ভালো মডেল নাম্বার। এই যে দেখতে পাচ্ছেন GBSM SR 135, এটা হলো মডেল নাম্বার। তো এখন দেখি এর ভেতরে আর কি কি আছে। এর ভেতরে আর কি কি আছে আমরা এখান থেকে বক্স বের করেছি। এই যে দেখুন এর ভেতরে আর কি কি আছে দেখুন। সুন্দর একটি রিমোট, সুন্দর একটি রিমোট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো এটা টিভি রিমোটের মতোই, এটা আপনার ভলিউম প্লাস মাইনাস, এখানে চ্যানেল আপ ডাউন মানে সামনে পিছনে চ্যানেল। এটা হলো মেনু বাটন, এটা কেটে দেওয়া, টেক্স এক্স এরপরে আছে হচ্ছে ওকে, এলে সব কিছু ঠিক আছে, আপনারা নাম্বার তুলেও কাজ করতে পারবেন। এটা পাওয়ার অফ অন, আর এটা হলো এই যে লাল বাটন যেটি আছে এটি কিন্তু আপনার চ্যানেলের লিস্ট। এটা চাপ দিলে আপনার চ্যানেলের লিস্ট চলে আসবে, কোনটাই দেখবেন সেখানে এটা দিয়ে চাপে নিয়ে এসে ওকে করবেন। তো গেল, রিমোটটা আপনাদেরকে একসঙ্গে বুঝিয়ে দেওয়া হলো, মানে রিমোটটা একসঙ্গে আপনাদেরকে বুঝিয়ে দিলাম যাতে পরবর্তী আর এটা বোঝার প্রয়োজন না হয়, দেখানো হলো, বোঝানো হলো। এরপরে দেখতে পাচ্ছেন 3 3 audio video cable, AV cable, 3 3 একটি কেবল। এরপরে পাবেন একটি HDMI কেবল, HDMI কেবল এটা থাকবে। আপনারা যেটা এলইডি টিভি আছে, এলইডি টিভিতে এটা HDMI port যাদের আছে তারা এটাতে ব্যবহার করবেন। আর এই যে বাক্স টিভি বা আগের আপনার এলসিডি টিভি যেগুলোতে HDMI নাই সেটাতে এ তার ব্যবহার করবেন। বাক্স টিভি 21 ইঞ্চি, 14 ইঞ্চি বা এলসিডি টিভিতে এটা ব্যবহার করতে পারবেন। তো দুইটা সিস্টেমের জন্য দুইটা কেবল। এরপরে এখানে 12 ভোল্ট একটি অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন আপনারা, সুন্দর একটি 12 ভোল্ট অ্যাডাপ্টার। দেখুন 12 ভোল্ট একটি অ্যাডাপ্টার। এরপরে পেয়ে যাবেন এখানে একটি ওয়ারেন্টি কার্ড। দেখুন এখানে কিন্তু সুন্দর একটি 1 বছরের ওয়ারেন্টি কার্ড, ঠিক আছে, এটা হলো 1 বছরের ওয়ারেন্টি কার্ড। এরপরে দেখুন এখানে রিমোটের জন্য কিন্তু কোম্পানির থেকে দুইটি ব্যাটারি দেওয়া হয়েছে, দুইটি ব্যাটারি দেওয়া হয়েছে। এখানে ইউজার মেনু বই, এই যে গামাটেক, দেখুন সেট টপ বক্স গামাটেক। আচ্ছা, এর মডেল নাম্বার তো আগেই বললাম। এখানে ইউজার মেনু আছে, এখানে রিমোটের যে ফাংশনগুলি আছে সব কিছু কিন্তু এখানে বিস্তারিত ইংরেজিতে দেওয়া আছে। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি টেপ দেওয়া আছে, বডি গাম টেপ। এটা বডিতে লাগানোর পরে আপনারা এই যে বক্সের পেছনে লাগায়। আচ্ছা, সব কিছু আপনাদেরকে দেখালাম সেট আপ বক্সের ভেতরে কি কি পাচ্ছেন। এরপর আমরা এখানে পলিব্যাগটি খুলবো, খুলে দেখি যা আসলে এগুলো একটু সাইড করি, ব্যাটারি সাইড করলাম। এটা একটু খুলে দেখি যে আসলে এটা দেখতে কেমন, পরিষ্কারভাবে আপনাদেরকে দেখাই। মানে বিভিন্ন মডেলের আপনারা সেট আপ বক্স পাবেন। তো এখন এই গামাটেকেরই আরও একটি কোয়ালিটি ছিল, সেটাও ব্যবহার করা হলো কিছুদিন, এখন বর্তমানে এটা চলতেছে। তো দেখুন এটা, এই যে দেখুন এখানে আপনারা কয়েকটি পোর্ট পাচ্ছেন। দেখুন এটা হলো আরএফ, মানে ডিশের সিগন্যাল এখানে প্রবেশ করবেন, এখানে ডিশের সিগন্যাল প্রবেশ করবেন। এটা আউটপুট এইচডিএমআই কেবল, যে কেবলটা আপনারা দেখলেন, এই যে এই কেবলটি এখানে প্রবেশ করবেন আর এক মাথা অপর মাথা টিভিতে লাগাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন অডিও ভিডিও, মানে video audio audio, audio L audio R, মানে হলুদটা অডিও ভিডিও পোর্ট, আর এই দুটি হলো অডিও পোর্ট। মানে আজ এই কেবলটি এখানে কালার টু কালার সংযোগ দিয়ে দিলেই আপনাদের টিভিতে চলে যাবে। এখানে 12 ভোল্ট পাওয়ার, এই যে অ্যাডাপ্টার, পাওয়ার অ্যাডাপ্টার কানেকশন এখানে। আচ্ছা, এরপরে আর এখানে এ পাশে কিছু নাই, এ পাশে কিছু নাই। এখানে সামনের ফিচার, সামনের পার্ট, এখানে এলইডি ডিসপ্লে আছে, আপনার কত নাম্বার চ্যানেল চলতেছে সবকিছু এখানে দেখতে পাবেন। আচ্ছা, এরপরে এই যে দেখুন এখানে ইউএসবি, এখান থেকে আপনারা সফটওয়্যার ইনস্টল করতে পারবেন বা আপনারা লোগো সেট আপ করতে পারবেন, বা মেমোরি দিয়ে আপনারা ডিশ সংযোগ না থাকলে আপনারা মেমোরি থেকে এটা দিয়ে টিভিতে দেখতে পারবেন। আর এখানে দেখুন ওকে বাটন, এখানে ভলিউম মাইনাস প্লাস, এখানে চ্যানেল প্লাস মাইনাস, এখানে কিন্তু মোটামুটি 5টি বাটন দেখতে পাচ্ছেন। তো এই ছিল সেট আপ বক্সের আপনাদের মূল বিষয়, আপনাদেরকে দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর এখন দেখুন এর মধ্যে গাড়ির ধান বাঁধিচ্ছে, গাড়ির ধান বাঁধিচ্ছে, তারা এর মধ্যে হোকাহুকি করছে, সেই শব্দ পর্যন্ত শুনতে পাচ্ছেন। যদি দেখতে পাচ্ছেন ও যে দেখাই, তাই এরা ওই যে গাড়িতে ও ও ও ও করতেছে ভাই। তো যাই হোক, বেশি কিছু আর দেখান যাবে না, আপনাদেরকে যে বিষয়টি দেখালাম এই বিষয়টি। তো আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আসসালামু আলাইকুম।